ఆవర్ చనల్ డ నట్ ప్రమోట్ని వయోలెంట్ హార్ఫుల్ ఇల్లిగల్ యాక్టివిటీస్ パルバッションのための人にサーモンに行ってましょう。パルバッションのための人に行ってまルバッンのための人に行ってましょ আচ্ছা নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন হোক যে তদন্ত কমিটিতে দেশের প্রধানমন্ত্রী থাকবেন যে তদন্ত কমিটিতে দেশের স্বরাষ্ট্র মন্ত্রী থাকবেন যে তদন্ত কমিটিতে যেহেতু দিল্লি রাজ্যে হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী থাকুন ওই তদন্ত কমিটিতে দুই লোকসভা রাজ্যসভার জেলা বিপথ দল নেতাලා আছেনtotal হল গান্ধী সহ তিনি রাজ্যসভার আছেন তিনি থাকুন এবং সাথে সাথে যে সমস্ত এজেন্সিগুলো কেন্দ্রীয় স্তরে কাজ করেন সেই এজেন্সির চিফেরা ওই কমিটিতে থাকুক ওই কমিটিতে বিচারপ্রতিদের রাখা হোক ওই কমিটিতে সিভিল সোসাইটি যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত বিভিন্নভাবে সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত সিভিল সোসাইটিকে রাখা হোক একটা নিরপেক্ষ তদন্ত কমিটি তৈরি করা হোক সেই তদন্ত কমিটি তদন্ত করে আগামী 6 মাসের মধ্যে যারা দোষী দোষী শনাক্ত করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে চড়িয়ে নিয়ে তাহলে আগে আমার ভারতবাসীর বুকের ব্যথা কিছুটা হলো প্রশমিত হবে শুধু বুকের ব্যথা প্রশমিত নয় আজকে দেশের রাজধানীতে যখন আক্রমণ হয়েছে আন্তর্জাতিক স্তরে ইন্টারন্যাশনাল লেভেলে আমার দেশেরও কিন্তু মাথা হেঁট হচ্ছে আমরা যখন তাকে প্রকাশ্য ছ মাসের মধ্যে

দিচ্ছি অনেক কোশ্চেন আছে আমি এখন বেশি কোশ্চেন এখানে চলছি না তারপরে কোশ্চেন হচ্ছে কারা হামলা চালালো আর এই হামলা চালিয়ে আমাদের চল্লিশের অধিক জওয়ানকে শহীদ করলো এর পরিবর্তে কজনকে ফাঁসিতে চড়ালো বা কাদের বিচার প্রক্রিয়া কি সম্পূর্ণ হলো এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না তাই আজকে আমাদের ধীতকাল মিছিল ওই সমস্ত বরবার কাপুরুষ ওই সমস্ত নিজ ওই সমস্ত শৈতান ওই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে যেমন আমাদের দিক কারমিছিল তাদেরকে ধরে যারা এই কর্মকাণ্ডে সাথে যুক্ত আর তাদেরকে কর্মকাণ্ড করতে যারা সহযোগিতা করেছে এত মাথায় ভালো করে নেবে যারা শুধু কর্মকাণ্ড করেনি নাই তাদেরকে যারা সহযোগিতা করেছে ওই ব্যক্তিগুলোকে খুঁজে বের করতে হবে ওই ব্যক্তিগুলোই কম শয়তান নয় যারা হিংসা করছে তাদের থেকে প্রত্যক্ষ পরক্ষ যারা এই জঙ্গিবাদের সাথে যুক্ত খুঁজে আজকে আমাদের এই জায়গাটা কেন এসেছি কলকাতার অনেক জায়গা ছিল অনেক জায়গায় প্রতিবাদ করতে পারতাম পাশেই দেখুন বাম দেখি আমাদের কে আছে গান্ধীজি এর আছে এটাকে গান্ধী মূর্তি বলা হয় গান্ধী বাবু কিসের প্রতীক অহিংসার প্রতীক আমাদের দেশ অহিংসাতে বিশ্বাসী হিংসাতে আমাদের দেশ বিশ্বাসী নয় আমার দেশে যারা হিংসা করতে চাইছে তার আমরা তারিংসার মাধ্যমে কিন্তু সাথে সাথে দেব সম্পূর্ণ করতে হবে দাবি আমাদের জনগণকে তৈরি তুলতে হবে কারণ যদি এই দু চারো বছর থেকে যায় চলে যায় দেখবেন ওই দু চারো বছর ওই কেউ সন্ত্রাসবাদীদেরকে কেন ওই ভাত ডাল খাইয়ে রাখবো ভাই গেলে

দেশের মধ্যে যদি কেউ জঙ্গিবাদের কার্যকলাপ করার চেষ্টা করে সে ভাই পাবে এবং আন্তর্জাতিক স্তরে বার্তা চলে যাবে ভারত কোনো কোন জঙ্গিবাদের স্থান নাই যারা জঙ্গি কামনা করার কার্যকলাপ করবে তাদের অবস্থা ওই হারে ধরো ফাঁসিতে চলিয়ে দেওয়া হবে সহমত চলেছি ভাই তারা সহমত হাত

বিরোধী দলের পক্ষ থেকে রাখতে কেন আমি বলছি যে ন্যাশনাল পার্টি সেকুলার যে ন্যাশনাল লেভেলের যে পার্টিগুলো আছে ওই পার্টির একজন করে নির্বাচিত জনপ্রতিনিধিকে এই কমিটির মধ্যে ইনক্লুড করতে হবে তাহলেই তো দুধকে দুধ পানি হবে তাহলেই তো আসল আসল খেলা দেখাবে তাহলেই তো দ্রুত দর্শক তাহলে এর যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত সেটা কি হবে শাস্তি পাবে নাহলে দু উনিশ সালে কি আমি এই দাবির কাছে গেছিলাম যে এই কমিটি গঠন করুন এই দাবি তুলিনি কারণ তখন ভারত সরকারে যারা ছিল তাদের কাছে আওয়াজ তুলেছিলাম যে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন এই আমাদের চল্লিশ জনের অধিক যে সেনাদেরকে যারা শহীদ করেছে তারা একটাও না ছাড় পায়

বিচারপতিদেরকে নিয়ে কমিটি গঠন হোক এবং কমিটি ছ মাসের মধ্যে কি হবে আচ্ছা ভাই ছ মাসের পরে কি করবে ভাই দেশের ভাত ধান দেশের ভাত আসছে মোদিজি ট্যাক্স চালাচ্ছে নাকি অমিত টাকা ছাপিয়ে দিচ্ছে নাকি তো দিচ্ছে না আপনার আমার ট্যাক্সের টাকা ওই ভাত চাই থাকে না কেন সেটা হচ্ছে ওই টয়লেট ইউজ করবে এবং ফ্যান গরমকালে জেলের মধ্যে ফ্যান আছে ফ্যান চালাবে সবটা আমার দেশ আপনার আমার ট্যাক্সের টাকায় কেন আবার হবে ও তুমি আমার দেশকে অস্থিরতার দিকে ফেলে দিচ্ছ আমার আমাদের দেশকে তুমি বিশ্বের দরবারে অপমান করছো আমার দেশের নাগরিককে তুমি খুন করছো আমার দেশের নাগরিককে তুমি আতঙ্কিত করছো তোমাকে আমি আমার ভালোবেসে ভাত ডাল খাওয়াবো ও নয় আমার দরকার নেই আমি কি করব।

হামলাতে যারা প্রত্যক্ষ পরোক্ষ প্রত্যক্ষ পরোক্ষ ভাবে জন্ম তাদের দুরকম লোকই ধরতে হবে না হলে গোড়া থেকে নির্মূল করা যাবে না আর আমরা কি চাই সন্ত্রাসবাদ নির্মূল গোড়া থেকে হোক গোড়া থেকে নির্মূল হোক না হলে যদি শুধু ডাল খেতে দেন ওই আকালকে ডাল আবার বাড়বে আর যদি গোড়া থেকে নির্মূল করা হয় এইখানে আর হিংসা হবে না আচ্ছা আমরা সবাই তো যাই সন্ত্রাস মুক্ত আমাদের দেশ হোক হিংসা মুক্ত আমাদের দেশ হোক গোপন বিকার চোখা মুক্ত আমাদের দেশ হোক আমরা যদি সবাই চাই নিশ্চিতভাবে দেশের প্রধানমন্ত্রীও চাইবেন আশা করব। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীও তিনিও চাইবেন এই দিল্লিতে যারা বড় সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে দুধকে দুধ পানিকে পানি করে সত্য জনগণের সামনে নিয়ে আসুক যদি তিনারা সত্যিকারের অর্থ সত্য জনগণের সামনে আসতে চায় তাহলে আমি আশা করব যে ইনকোয়ারি টিমটা হবে যে তদন্তকারী টিমটা হবে সেই টিমে শাসক বিরোধী সকলকে রাখা হোক তাহলেই তো দুধকে দুধ পানিতে পানি হবে তাহলেই তো আর দু ঘটনা এখনো শাস্তি পাচ্ছে না কেন এখনো বিচার সম্পূর্ণ হলো না কেন সে কেমন সবাই কেমন প্রশ্ন করছে না যখন ছ মাসের মধ্যে ডেড দিয়ে এই বিরোধী শাসক এদিকে বিচারপতি সিভিল সোসাইটি থেকে এবং একদিক এজেন্সি যারা আছে তাদেরকে যখন ইনক্লুড করবে তখন কি হবে তাদেরকে সারা ভারতবর্ষের মানুষের নজর থাকবে একশো চল্লিশ কোটি মানুষ তখন কি করবে নজরে রাখবে যে রাহুল গান্ধী সেই দলের টিমের মধ্যে আছে সমাজের মতো জঙ্গিগুলোকে আর ওই জঙ্গিগুলোকে যে জঙ্গিরা শপথ করেছে যে জঙ্গিরা সহযোগিতা করেছে সেই জঙ্গিগুলোকে খুঁজে বার করে কেন ফাঁসি দিতে পারছো না তখন একশো চল্লিশ কোটি মানুষ কিন্তু আওয়াজ আমি ওখান থেকে আমি আসতে হবে আপনাকে আমার উঁচু করা দরকার দিল্লিতে যে বর্বর হচ্ছে হামলা হয়েছে যে হামলার বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিবাদ জানিয়ে আজকে কলকাতায় একটি দিৎকার মিছিল রেখেছে এই মিছিল থেকে আমাদের দাবি উঠছে যে এই হামলাকে প্রতিহত করতে হবে ভারতবর্ষের মতো পবিত্র জমি জমিনে এই শান্তির মাটিতে কোনো রকম সন্ত্রাসবাদের জায়গা নয় যারাই সন্ত্রাসবাদের সাথে যুক্ত যে বা যারা এদেরকে সহযোগিতা করছে প্রত্যেককে ছ মাসের মধ্যে বিচার করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে ঝোলাতে হবে তবে একটা একটা তদন্ত কমিটি গঠন করার দাবি উঠছে আমাদের পার্টির পক্ষ থেকে সেটা কি দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লির মুখ্যমন্ত্রী যেহেতু দিল্লিতে ঘটনা ঘটেছে এদিকে একদিকে লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধীজি রাজ্যসভার বিরোধী নেতা থেকে শুরু করে সর্বভারতী যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রতিনিধি রেখে এবং যে সমস্ত এজেন্সিগুলো আছে আমাদের দেশের ন্যাশনাল লেভেলে সেই এজেন্সির যারা টপ বস আছেন তাদেরকে টপ টার্চিয়ারা যারা আছেন তাদেরকে রেখে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে দিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হোক যা টেডলাইন হোক ছ মাস মধ্যে তদন্ত করে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত সরাসরি এবং যারা কিছু সহযোগিতা করেছে প্রত্যেককে চিহ্নিত করে শাস্তি ব্যবস্থা হোক সে শাস্তি দেওয়া হোক তাদের হাসি ইন্ডিয়া জগতের সামনে তাদেরকে তুলে দিয়ে দাও কারণ এই যে দেশের রাজনৈতিক রাজধানীটা হামলা হয়েছে শুধু দেশের মানুষের 140 কোটি মানুষের বুকে আঘাত দেয় এই হামলাটা কি হয়েছে এই হামলাটা বিশ্বের দরবারে আমাদের মাথা হেট হয়ে গেছে তাই জবাব আমাদের কে কিভাবে বিশ্বের কাছেও জবাব কিভাবে আমাদের মুখে চালাতে নিয়ে নেবে যখন ওই কুলাঙ্গার গুলোকে শয়তান গুলোকে দরবারগুলোকে সব ধরে ফাঁসির ফাঁসির গিলাড়না আছে একদিকে আমার ভাই আমার বোন আমার পরিবারের লাশ নিয়ে আমরা কান্না করছি অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নেপালে চলে যাচ্ছে কি জন্মদিন উদযাপন করছে মানে এই ধরনের প্রধানমন্ত্রী মানে ইতিপূর্বে দেশ দেখেনি 140 কোটি মানুষকে প্রধানমন্ত্রী অপমান করছে এই অপমানের জবাব মানুষকেই দিতে হবে আর কি বলছেন প্রধানমন্ত্রী বলেছিলেন সন্ত্রাসবাদের কোমর ভেঙে কেন্দ্রের বিজেপি সরকার 2014 সালের আগে থেকে শুরু করে আজকে পর্যন্ত যে কটা কাজ কথা প্রতিশ্রুতি দিয়েছে একটা পূরণ করতে পেরেছে সবটাই ব্যত হলো বলেছেন नोटबंदीর জন্য नोटबंदीর ফলে যারা সংসাদি কার্যতালপের সাথে যুক্ত তাদের কোমর ভেঙে দেব কি হলো পুলওয়ামাতে অ্যাটাক হয়েছে তারপর কি হয়েছে একাধিক ইউনিতে অ্যাটাক হয়েছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্ষেত্রে সরি আপনার তালগাঁওতে হয়েছে আপনার দিল্লি এই ধরনের ঘটনা বেড়েই চলেছে তো এই সন্ত্রাসীদের কোমর ভাঙবে এই কথা শুনে সন্ত্রাসবাদ মুক্ত এই কথা শুনে সাতশোর ওপরে নাগরিক কিন্তু আমরা দেশের তাদের জীবন চলে গিয়েছিল শুধু টাকা চেঞ্জ করার জন্য আজকে ব্যর্থ প্রধানমন্ত্রী ব্যর্থতার দায় তাকে নিতে হবে পালিয়ে বেড়ালে হবে না

এই সঙ্গে কার্যকলাপ বন্ধ হোক করছে বিজেপি তাদের করে বিজেপি বিজেপির অন্যায়কে সুকৌশলে মিডিয়ার একটা কাজে লাগিয়ে তারা তাদের এটা সফলতা হিসাবে দেখায় বৈনিকীকরণ তাদের হিন্দুত্ব একটা ব্যবস্থা করছে ফেলিয়র হয়েছে ইন্টেলিজেল ফেলিয়র ফেলিয়র হচ্ছে গোয়েন্দা বিভাগ সন্ত্রাসবাদ হামলায় আটকাতে পারেনি এখন ওই ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য হিন্দু মুসলমানের খেলা খেলতে শুরু করে দিয়েছে ওই ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য তারা তাদের মতোভাবেই এটাকে ইউজ করছে তবে আমি একটা কথা বলবো দেশের মানুষ কই প্রতিবাদ হতে হবে যে কোনো ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে